সুপ্রিয় সুধী, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম। আমি CSBD থেকে মেহেদী হাসান। আমরা কাকনহাটে এসে আগে হাসান ভাইয়ের একটা ভিডিও করলাম, আর এখন আমরা বাদল ভাইয়ের যে ওয়ার্কশপটা আছে, আমরা এই বাদল ভাইয়ের ওয়ার্কশপে আমাদের যে ফোম ট্যাঙ্কি, সেই সিএসবিডির বিশ্ববিখ্যাত যে ফোম ট্যাঙ্কি আপনারা ওই যে দেখছেন, উনি অবশ্যই স্টিকার সব উঠিয়ে ফেলেছেন, কিন্তু তারপরেও সিএসবিডিকে চেনা যায়। কিভাবে চেনা যায় আমি একটু বলি। আমাদের যে বুস্টার আছে, আমাদের এই যে বুস্টার আছে, এই বুস্টার দেখলেই, এই যে বুস্টার আছে, এই বুস্টার দেখলেই চেনা যায় এটাই সিএসবিডির মেশিন। তো আমি এখানে আপনার বাদল ভাইয়ের এই মেশিনে বলল যে হাওয়া ঢুকতে একটু কষ্ট হচ্ছে, মানে সময় লাগতেছে। আমি এইটা একটু চেকিং করে দেব। আমাদের আমরা আসছিলাম মূলত মার্কেটিংয়ের উদ্দেশ্যে, ক্যালেন্ডার দেব এবং আমরা এই সেই সাথে সকল মেশিনগুলো আমরা যদি কোনো সমস্যা দেখি সেটা আমরা সমাধান করে দিয়ে যাওয়ার চেষ্টা করি। আর যদি একান্তই বড় কোনো সমস্যা হয়ও তাও আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা ঠিক করে আবার পাঠিয়ে দেই। আমরা আপনাদের মানে হোম সার্ভিস দেওয়ার মতো একটা সার্ভিস দিয়ে থাকি প্রায় সময়। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমি কিভাবে আপনাদের এই ফোম ট্যাঙ্কিটা কি ডিস্টার্ব আছে আমি একটু দেখি, দেখে তারপর আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা আমি রিপেয়ার করি। তো আসেন দেখি আমরা কিভাবে রিপেয়ার হয়। আমরা এখন দেখব যে বাদল ভাইয়ের এই ট্যাঙ্কিতে সমস্যাটা কি। এইটা এইটা হাওয়া ঢুকতে একটু দেরি হচ্ছে। বাদল ভাই এটাই বলেছিল যে হাওয়া ঢুকতে দেরি হয়। তা আমরা এখন এইটা এইটা রিপেয়ার করব। আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে রিপেয়ার হয়। সামনে আসো ভাইয়া, উনিশ নাম্বার ডালটা দাও, উনিশ নাম্বার ডাল। এই যে রেগুলেটর দেখছেন, এখানে ফোকাস দিবা। এখানে এই যে রেগুলেটরটা দেখছেন, এই রেগুলেটরটা ময়লায় জাম হয়ে গেছে। অনেক সময় পানিতে আয়রন থাকলে এই রেগুলেটরটা জাম হয়। এই রেগুলেটরটা আমরা এখন পিনটা পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো যে কি কারণে আমাদের জাম হয়। এটা তুমিও এটা একটু দেখে রাখো, তাহলে তুমিও এটা ঠিক করতে পারবা। এই দেখো পিছনে একটা নাট আছে, আঠারো নাম্বার দাও তো, আঠারো নাম্বার, আঠারো। এইদিকে ধরো, এই যে এই যে দেখেন কি পরিমাণে ময়লা ময়লা আসছে, এই যে ময়লায় জাম হয়ে গেছে। এটা হচ্ছে আয়রন, পানির যে আয়রন, এই আয়রন, এটা একটু ভালো করে বাতাস মেরে পরিষ্কার করে ফেলাও গোটা। এর ভিতরে আর একটা পিন আছে, আমরা দেখেন এই যে পিনটা দেখাচ্ছি, এই দেখেন পিনের গায়ে কি পরিমাণে রাস্ট পড়েছে পিন। এই পরিমাণে ময়লা আসলেই আপনারা বুঝবেন যে এইটা হাওয়া কম ঢুকতেছে। এবার আমরা এটা পরিষ্কার করার পরে আমরা এখানে একটু বাতাস মারবো। এখানে বাতাস মেরে পরিষ্কার করার পরে আমরা এটাকে আবার সেটিং করব। সেটিং করার পরে দেখবেন যে এটা সম্পূর্ণ আল্লাহর রহমতে ওকে হয়ে যাবে। এই পাশ দিয়ে ধরো, এইখানে হাওয়া মেরে ভালো করে পরিষ্কার করে দিবেন। হাওয়া মারার পরে আমরা আবার সেই পিনটা লাগাবো, ব্যাস আর দরকার নেই।
উপর দেওয়া ভালো।
হ্যাঁ ধরো, এই যে আমরা এখন সেই পিন লাগাবো। পিন লাগানোর পরে এটা একটু গ্রিস মাখাবো, ওটা একদম ভরে গেছিল, একটু বেশি করে গ্রিস দাও এখানে, সাইডে বডি টডি দিয়ে দাও, হয় ব্যাস। হ্যাঁ এটা গ্রিস লাগালাম, এখানে একটু গ্রিস লাগিয়ে দিলাম। এই পিনটা একটু গ্রিস দিয়ে গ্রিস দিয়ে আমরা এখন এখানে ভরবো।
হাত দিয়ে খোলা যায় নাকি?
না, বড় প্লাসটা একটু দাও, বড় প্লাস।
নাকি?
হ্যাঁ ও প্লাস দিয়ে খোলা যায়।
বেশি দিন হয়নি টাঙ্কি আমার, তাই যদি এরকম হয়েছে।
ময়লা গেলে আমি কি করব, ময়লা গেলে তো কিছু করার নেই।
দেখ দেখা হলো এটার কারণে কি হয়েছে, এক দেখতেছে না
হ্যাঁ হ্যাঁ, হাওয়া আস্তে আস্তে ঢুকতেছে।
ওই আমার ওইটাতে তাহলে একটা ওই টাঙ্কিটা ওই
এবার দেখেন কি স্পিডে ঢুকতেছে হাওয়া। এবার দেখেন হাওয়ার প্রেসার এবার ঢোকে।
আমার তো আছে ঢুকে না, ঢুকে
ওই দেখেন মিটারের দিকে কিভাবে মিটারের কাটা এগোচ্ছে। কিছুক্ষণ আগে ঢুকতেছিল না।
তো আপনারা দেখলেন কত দ্রুত হাওয়া লোড
স্যারে লক করে দিলেন নাকি?
হ্যাঁ পজ করো।
হচ্ছে। এভাবে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ।